অতিক্রম করে নির্বাচনে নৌকা মার্কায় vote দিয়ে আমাদের জয়যুক্ত করেছিলেন। আজকে 2018-তে নির্বাচন, আর এই নির্বাচন হচ্ছে আমাদের বিজয়ের মাসে। তাই আপনাদের কাছে আমরা আবার এসেছি নির্বাচনে আমাদেরকে vote দিয়ে জয়যুক্ত করবার জন্য। ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। আমাদের মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে আমরা এদেশের স্বাধীনতা পেয়েছি, যার নেতৃত্বে আমরা Bangladesh পেয়েছি এবং আমরা বিশ্ব দরবারে আমরা একটি মর্যাদা পেয়েছি জাতি হিসেবে, সেই মহান নেতার প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি জাতীয় চার নেতার প্রতি, শ্রদ্ধা জানাচ্ছি 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি। অনেক রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। জাতির পিতা দেশ স্বাধীনের পর মাথায় 3 বছর হাতে সময় পেয়েছিলেন। এরই মধ্যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশকে গড়ে তুলে যখন অর্থনৈতিক উন্নয়নের পথে Bangladesh যাত্রা শুরু করে, ঠিক সেই সময় 75-এ 15 আগস্ট জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করে, যার ফলে আমরা পিছিয়ে আবার আমরা ধীরে ধীরে একটা ধ্বংসের দিকে এদেশ চলে যায়। এই স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, স্লোগান এখন বন্ধ, পরে মিটিংয়ের পরে স্লোগান, মিটিংয়ের পরে স্লোগান। জাতির পিতাকে নির্মমভাবে হত্যার পর Bangladesh এর সেই অগ্রযাত্রা নষ্ট হয়ে যায়। Bangladesh যে দরিদ্র দরিদ্র থেকে যায়, ক্ষুধার্ত নরনারী হাহাকার, রোগের চিকিৎসা নাই, মানুষের কাজ নাই, শিক্ষা নাই, কোনো উন্নয়ন নাই। শুধু যারা ক্ষমতা দখল করেছিল তাদের ভাগ্যের পরিবর্তন ঘটে, কিন্তু দেশের মানুষের ভাগ্য পরিবর্তন ঘটে নাই। যারা 75-এর পর সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, তারা শুধু নিজেদের ভাগ্যই গড়েছে। মানুষের জমি জমা দখল করা, মানুষ খুন করা, দুর্নীতি করা, মানি লন্ডারিং, জঙ্গিবাদ সৃষ্টি, মানুষ হত্যা, Awami League নেতাকর্মী হত্যা, এইটি তারা করেছে। আর জন যে তিমিরে সেই তিমিরেই ছিল। 21 বছর পর Awami League সরকার আসার পর এদেশের মানুষ প্রথম উপলব্ধি করে যে Awami League জনগণের সেবক, সরকার জনগণের সেবক, সরকার জনগণের কল্যাণে কাজ করে। আমরা হাতে সময় পেয়েছিলাম 5 বছর। এরপর আবার 2001 সালে বিএনপি জামাত জোট ক্ষমতায় এসে এদেশের মানুষের উপর অত্যাচার, নির্যাতন, শোষণ করতে শুরু করে। তাদের এই অপকর্মের কারণে বা সে এমার্জেন্সি জারি হয়।
ভুক্তভোগী হয় দেশের সর্বস্তরের মানুষ। এরপর 2008-এ নির্বাচন হয়, সেই নির্বাচনে Bangladesh এর জনগণ নৌকা মার্কায় vote দিয়ে Awami League কে সংসদের 2/3 আসন দেয়, যার ফলে আমরা দেশ সেবার সুযোগ পাই। 2008-এ নির্বাচনে জয়ী হয়ে নয় আমরা সরকার গঠন করি। 2009 থেকে আজকে 2018। 2014 নির্বাচন ঠেকানোর নামে বিএনপি আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে মানুষ হত্যা করে। এই মানুষ হত্যা করাই ছিল তাদের কাজ, কিন্তু Bangladesh এর মানুষ তাদের প্রতিরোধ করে। নির্বাচন হয়, আমরা জয়ী হয়ে সরকার গঠন করি। পর পর দুবার একটানা ক্ষমতায় ছিলাম বলে আজকে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পেরেছি। মানুষের জীবন মান বদলেছে, মানুষের জীবন উন্নত হচ্ছে, সাক্ষরতার হার বৃদ্ধি পেয়েছে, ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, পড়াশোনা করছে, স্কুলগুলি আমরা উন্নয়ন করেছি, দেশের মানুষের ভাগ্য আমরা গড়ে তুলছি। নিজের ভাগ্য গড়ার জন্য না, Bangladesh এর জনগণের ভাগ্য গড়ার জন্যই আমার রাজনীতি। আমার তো হারাবার কিছু নেই, বাবা মা ভাই সব হারিয়েছি। Bangladesh এর জনগণ, যে জনগণের জন্য আমার বাবা সারা জীবন কষ্ট করেছেন, জেল জুলুম অত্যাচার সহ্য করেছেন, নিজের জীবনটা পর্যন্ত দিয়ে গেছেন, সেই জনগণের ভাগ্য গড়াটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে কাজ করে আজকে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা করতে শুরু করেছি। আগামী নির্বাচনে যদি আমরা জয়ী হয়ে আসতে পারি, তাহলে এই দেশের মানুষ, কোনো মানুষ দরিদ্র থাকবে না, প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। আমরা সেইভাবে পরিকল্পনা নিয়েছি। এই ঢাকা শহরে যে অভাব ছিল, পানি ছিল না, পানির জন্য হাহাকার। এক গাড়ি পানি কিনতে যেখানে 150 টাকা লাগার কথা, সেখানে 1500 টাকা দিয়ে কিনতে হতো। আর বিদ্যুৎ লোডশেডিংই বেশি থাকতো, বিদ্যুৎই ছিল না। রাস্তাঘাট আরও করুণ অবস্থা ছিল, পয় প্রণালী নিষ্কাশন ব্যবস্থা খারাপ ছিল, একটা অসহনীয় অবস্থার সৃষ্টি হয়েছিল। যেজন্য আপনারা জানেন যে বিএনপির এমপিরা জনগণের রুদ্র রসে পতিত হয়েছিল, এমনকি তাদের ধাওয়া খেয়ে বিএনপির এমপিরা পালাতো, যার জন্য এক এমপির নামই হয়ে গেল দৌড় সালাউদ্দিন। কারণ জনগণ তাদেরকে ধাওয়া করেছিল, কারণ পানি দিতে পারেনি, বিদ্যুৎ দিতে পারেনি, এই অবস্থা ছিল। কিন্তু গত 10 বছরে আমরা ব্যাপক উন্নয়ন করেছি। আজকে পানির সমস্যা নাই, পানির সমস্যা আমরা সমাধান করেছি। বিদ্যুৎ আজকে সেই 7-8 ঘন্টা লোডশেডিং হয় না। আমরা বিদ্যুৎ যেমন উৎপাদন বাড়িয়েছি, সঞ্চালন লাইন করেছি, মানুষকে আমরা বিদ্যুৎ দিচ্ছি, এমনকি গ্রাম পর্যায় পর্যন্ত আমরা বিদ্যুৎ দিয়ে যাচ্ছি। ঠিক এইভাবে দেশের মানুষের কর্মসংস্থান ব্যবস্থা আমরা করছি। এই কামরাঙ্গীরচর চরম অবহেলিত একটা এলাকা ছিল, জলবদ্ধতা ছিল নিত্যনৈমিত্তিক ব্যাপার, মানুষের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত দুরূহ ছিল। ইতিমধ্যে আপনারা জানেন যে এই ঢাকা রাজধানী, এর সঙ্গে যে কয়টা ইউনিয়ন ছিল, 17টা ইউনিয়ন, এই 17টা ইউনিয়নকেই আমরা ঢাকা সিটি কর্পোরেশনের সঙ্গে সম্পৃক্ত করে নাগরিক সুবিধা যাতে মানুষ পায় তা আমরা বৃদ্ধি করেছি। কামরাঙ্গীরচরে ব্যাপক উন্নয়ন আমরা করেছি। সুলতানগঞ্জ ইউনিয়নকে সিটি কর্পোরেশনের সঙ্গে আমরা অন্তর্ভুক্ত করে দিয়েছি। তাছাড়া এখানে আমরা সরকারি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছি, শেখ জামাল সরকারি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছি। 6টা শিক্ষা প্রতিষ্ঠানে নতুন ভবন নির্মাণ করে দিয়েছি। এসএসসি পরীক্ষা কেন্দ্র কামরাঙ্গীরচরে আগে ছিল না, কামরাঙ্গীরচরে এখন আমরা এসএসসি পরীক্ষা কেন্দ্র আমরা করে দিয়েছি। 44টি সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন আমরা নির্মাণ করেছি। শিক্ষা প্রতিষ্ঠানে 3টি শেখ রাসেল ডিজিটাল ল্যাব প্রতিষ্ঠা করা হয়েছে। 6টি স্কুল কলেজ এমপিওভুক্ত করে দেওয়া হয়েছে। ইসমাইনি ডিগ্রি কলেজ ও সাক্তা উচ্চ বিদ্যালয়ে আমরা সরকারি করে দিয়েছি, জাতীয়করণ করেছি। তারানগরে আমরা একটা ইসলামী বিশ্ববিদ্যালয় তৈরি করছি, কারণ আপনারা জানেন যে কওমি মাদ্রাসা যাদের সনদের কোনো স্বীকৃতি ছিল না, দাওরাই হাদিস এই সনদ মাস্টার ডিগ্রির স্বীকৃতি পেয়েছে। আমরা সেই সাথে সাথে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় নির্মাণ করছি। সেই বিশ্ববিদ্যালয়টা আমরা এই কামরাঙ্গীরচরেই করে দিচ্ছি, যাতে এখানে একটা বিশ্ববিদ্যালয় হয়, মানুষ পড়াশোনা করতে পারে, সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি। 99 কিলোমিটার রাস্তা এবং 95 কিলোমিটার পাইপলাইন এবং ড্রেনেজ সিস্টেম চালু করা হয়েছে। বৃষ্টিতে এখন আর কোনো জলাবদ্ধতা নাই। আমরা 31 শয্যা বিশিষ্ট একটি সরকারি হাসপাতাল নির্মাণ করেছি এবং 3 কিলোমিটার দীর্ঘ ফুটপাত নির্মাণ করে দিচ্ছি এবং সব সড়কে এলইডি লাইট স্থাপন করা হয়েছে। 194টি সড়ক নির্মাণ করা হয়েছে। 39টি ছোট বড় কালভার্ট নির্মাণ করেছে। উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। কামরাঙ্গীরচরে আমরা যারা ছিন্নমূল মানুষ, বস্তিবাসী, এই ঢাকার বস্তিগুলির চরম দুরবস্থা, সেই কারণে আমরা ওই বস্তিবাসী অথচ সেখানে ভাড়া দিয়ে থাকে, কিন্তু সেখানে নানা ধরনের সমস্যার ভোগ করতে হয়। এই ভাড়াই তারা যাতে ফ্ল্যাট বাড়িতে থাকতে পারে, আমরা সেই দিকে লক্ষ্য রেখে এই এলাকায় 10,000 ফ্ল্যাট নির্মাণের পরিকল্পনা আমরা হাতে নিয়েছি।
এবং এই ফ্ল্যাটগুলিতে বস্তিতে যেমন কেউ দৈনিক হিসাবে ভাড়া দিয়ে থাকতে পারে, কাজে দৈনিক হিসাবে কেউ যদি ভাড়া দিয়ে থাকতে পারে চায়, এই ফ্ল্যাটে দৈনিক ভাড়া দিতে পারবে। কেউ সাপ্তাহিক ভাড়া দেবে, সাপ্তাহিক ভাড়া দিয়েও ওই ফ্ল্যাট তারা ভাড়া নিতে পারবে, অথবা মাসিক ভাড়া, সেই মাসিক ভাড়া দিয়েও ওই ফ্ল্যাটে তারা থাকতে পারবে এবং সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। সেইভাবে ঢাকা শহরে আমরা ফ্ল্যাট নির্মাণ করে বস্তিবাসীদের থাকার ব্যবস্থা আমরা করে দেব, যেন ওই বস্তিতে মানবেতর জীবনযাপন কারো করতে না হয়, সেই পরিকল্পনা আমরা নিয়েছি। পুরো ঢাকা শহর ঘিরে আমরা একটা রিং রোড তৈরি করব, যে রিং রোডটা হবে সম্পূর্ণ এলিভেটেড। যেমন এই রাস্তাটা দিয়ে আমরা আসলাম, এখানে রিং রোডটা পুরো ঢাকা শহর ঘিরে যাবে। এই ঢাকা শহর ঘুরে রিং রোড করে দেব, যাতে দ্রুতগামী সমস্ত যানবাহন চলতে পারবে, আর যে রাস্তাটা আছে সেটা স্থানীয় মানুষ ব্যবহার করতে পারবে, ভারী যানবাহন ব্যবহার করতে, সেইভাবে ঢাকা শহর করব। ঢাকা শহর ঘিরে 5টি নদী করে তার নাব্যতা ফিরিয়ে এনে সেটার আরও সৌন্দর্য বৃদ্ধি করা হবে। এই খালটা আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হচ্ছে। আমি মনে করি প্রত্যেকটা এলাকায় জলাধার থাকা উচিত, এই খাল বন্ধ হওয়া উচিত না। কাজে আমি মেয়র সাহেবকে বলবো একটা প্রকল্প নিয়ে এই খালটা উদ্ধার করে খালের যাতে আরও ভালো পানি থাকে সেই পানির ব্যবস্থা করা, যাতে এই এলাকার মানুষ কোনো আগুন লাগলেও যেন পানি পায়, সেই ব্যবস্থাটা আমি করব। কারণ এটার যে চরম অবস্থা আমরা দেখছি এবং ময়লা ফেলে ফেলে এটা বন্ধ করা হচ্ছে এবং ভূমি খেকোরা ইতিমধ্যে খালের অনেক অংশ দখল করে নিয়েছে। আমি মনে করি কোনো জলাধার বন্ধ করা উচিত না, বরং এর সৌন্দর্য বৃদ্ধি করা, দু পাড় বান্ধিয়ে দেওয়া এবং এখানে পানিটা যাতে নিষ্কাশন হয় তার ব্যবস্থা করে দিতে হবে। তাহলে পরিবেশটাও ভালো থাকবে, বাতাসটাও স্বাস্থ্যকর থাকবে, সুন্দর থাকবে, মানুষের বসবাসের জন্য আরও আরামদায়ক হবে। আমরা সেই ব্যবস্থা করতে চাই। কাজে যারা আজকে এই খাল দখল করে যাচ্ছে তাদেরকে বলবো এই দখল করা বন্ধ করতে হবে, এই দখল করা বন্ধ করতে হবে। আপনারা জানেন যে আমিন বাজারে আমরা যে কবরস্থান, এই কবরস্থান আমরা নির্মাণ করেছিলাম, এখন তার সংস্কার করেছি। তাছাড়া আমরা ইতিমধ্যেই যেহেতু এই ঢাকা দুইয়ের সাথে সাভারের কিছু অংশ আছে, কেরানীগঞ্জের কিছু অংশ আছে, সাভারে আমরা ব্যাপক উন্নয়নের কাজ করেছি এবং সেখানেও আমরা প্রায় 15টি প্রাথমিক বিদ্যালয় ভবন করে দিয়েছি, 12টি উচ্চ বিদ্যালয়, কলেজ, মাদ্রাসার নতুন ভবন করে দিয়েছি, তেঁতুলঝোড়া ডিগ্রি কলেজ এমপিভুক্ত করা হয়েছে, 50 কিলোমিটার রাস্তা নির্মাণ করা হয়েছে, আমিন বাজার কবরস্থান সংস্কার করা হয়েছে, 34টি সড়ক নির্মাণ করা হয়েছে, 3টি সেতু নির্মাণ করা হয়েছে। এভাবে আমরা কেরানীগঞ্জেরও সার্বিক উন্নয়ন করেছি, অর্থাৎ সমস্ত Bangladesh এই ব্যাপক উন্নয়নের কাজ আমরা করে যাচ্ছি।
এই উন্নয়নের ধারাবাহিকতা থাকা একান্তভাবে দরকার, কারণ শুধু ঢাকা শহরকে উন্নত করা, ইতিমধ্যে এলিভেটেড রাস্তা কাজ শুরু হয়েছে, মেট্রো রেল নির্মাণ করে যাচ্ছি, যানজট দূর করার জন্য ফ্লাইওভার আমরা নির্মাণ করেছি, বিভিন্ন কর্মসূচি নিচ্ছি এবং ভবিষ্যৎ পরিকল্পনা হলো ঢাকায় আমরা পাতাল রেল করব। তার সমীক্ষার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, এই পাতাল রেলও আমরা করে দেব। আর নদীগুলি খনন করে এই নৌপথটাও আমরা সচল করে দেব। এভাবে ঢাকার যেমন সৌন্দর্য বৃদ্ধি হবে, মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে, যানজট মুক্ত হবে, সেদিকে লক্ষ্য রেখেই আমরা মহাপরিকল্পনা হাতে নিয়েছি। আর গোটা Bangladesh ব্যাপী আমাদের পরিকল্পনা তো আছেই। এই ঢাকায় আমরা 11টা সরকারি স্কুল এবং কলেজ তৈরি করে দিচ্ছি, যাতে আমাদের ছেলেমেয়েদের শিক্ষার সুযোগ আরও সৃষ্টি হয়। ইতিমধ্যে আপনারা জানেন যে বিনা বই দিচ্ছি, চিকিৎসা সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য হাসপাতাল করে দিচ্ছি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, মেডিকেল কলেজ এবং হাসপাতাল বহু পুরনো, আমরা এর সামনের দিকটা ঠিক রেখে সেখানে নতুন ভবন করে এই হাসপাতালটাকে আরও উন্নত মানের করে দেওয়ার জন্য ইতিমধ্যে প্রকল্প এবং ডিজাইনও আমি দেখে রেখেছি। ইনশাল্লাহ আগামীবার সরকার আসতে পারলে ঢাকা মেডিকেল কলেজকে আমরা এবং হাসপাতালকে আমরা একেবারে নতুন আঙ্গিকে সাজাবো, অত্যন্ত আধুনিক একটা হাসপাতাল এবং কলেজ আমরা নির্মাণ করে দেব। তাছাড়া ঢাকা ঘিরে যে যে অঞ্চলে চিকিৎসা সেবা নাই, প্রত্যেক অঞ্চলেই কিন্তু আমরা হাসপাতাল নির্মাণ করে দিয়েছি। বলতে গেলে অনেক সময় লাগবে, কারণ এত কাজ, এত তো বলা সম্ভব হবে না আমার পক্ষে, কারণ আমার আরও অনেক সভা আছে, প্রোগ্রাম আছে। অর্থাৎ আমরা সারা দেশটাকেই সার্বিকভাবে উন্নয়নের মহাপরিকল্পনা নিয়েছি। ইতিমধ্যে Bangladesh, আপনারা জানেন যে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশ হয়েছে। Bangladesh আজকে উন্নয়নের মহাসড়কে, এর ধারাবাহিকতা বজায় রাখা একান্তভাবে প্রয়োজন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আগামী নির্বাচন, এ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতে যারা ক্ষমতায় ছিল বিএনপি জামাত জোট, তারা জনগণের কোনো কল্যাণে কিছু দিতে পারে নাই, কিন্তু নিজেরা অর্থ সম্পদের মালিক হয়েছে, বিদেশে অর্থ পাচার করেছে, সেই অর্থ পাচার করতে যে ধরাও খেয়েছে। তারা এই দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, অগ্নি সন্ত্রাস করে মানুষ হত্যা করেছে, 21শে আগস্ট গ্রেনেড হামলা করে মানুষ হত্যা করেছে। এমনকি প্রথম যখন নির্বাচন হলো ঢাকা সিটি কর্পোরেশনের 93 সালে, সেই নির্বাচনের পর যেখানে মোহাম্মদ হানিফ নির্বাচিত মেয়র হয়েছিলেন, কেন Awami League জয়লাভ করলো? সেই জন্য এই লালবাগে মানুষ গুলি করে, 6 জন মানুষকে গুলি করে হত্যা করেছিল বিএনপি সন্ত্রাসীরা। ঠিক এইভাবে তারা সন্ত্রাস, দুর্নীতি এবং লুটপাট, এছাড়া আর কিছুই করতে পারে না, মানুষকে কিছু দিতে পারে না, শুধু নিতে পারে। আর Awami League আসে মানুষকে দিতে, কারণ Awami League জাতির পিতা হাতের সংগঠন, Awami League জনগণের কল্যাণে কাজ করে। তাই এই 10 বছর উন্নয়ন হয়েছে আর ভবিষ্যৎ যে পরিকল্পনা রয়েছে সেগুলি বাস্তবায়ন করতে হলে সরকারের ধারাবাহিকতা একান্তভাবে প্রয়োজন। তাই আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আমরা এই ঢাকায় দক্ষিণে যাদের প্রার্থী করেছি অনেকেই উপস্থিত আছেন, আমি এই সভার মাধ্যমে সকলকে জনগণের কাছে পৌঁছে দিয়ে মানে পরিচয় করিয়ে দিতে চাই। এখানে যেমন ঢাকা 2 মোহাম্মদ কামরুল ইসলাম আপনাদের সামনে আছে উপস্থিত, নৌকা মার্কায় vote দিয়ে তাকে জয়যুক্ত করবেন। আর কেরানীগঞ্জের ঢাকা 3-এ নাসরুল হামিদ, তিনি এলাকায় ব্যস্ত আছেন। ঢাকা 4-এ আমাদের প্রার্থী সৈয়দ আবু হাসান বাবলা, এই যে আবু হাসান বাবলা অবশ্য তার নৌকা মার্কা না, তার মার্কা হচ্ছে লাঙ্গল। যেহেতু আমরা মহাজোটে প্রার্থী, আমরা তাকে সমর্থন দিয়ে সেখানে নৌকার প্রার্থী দেই নাই, কাজে ওই লাঙ্গল মার্কাই এখন মহাজোটের মার্কা হিসেবে বাবলাকে vote দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের ঢাকা 5-এ জনাব হাবিবুর রহমান মোল্লা সাহেব নৌকা মার্কায়, তিনি আমাদের তিনি আপনাদের সামনে আছেন, আমাদের একজন প্রবীণ নেতা, হয়তো তার জীবন তিনি এসেছেন আপনাদের কাছে, ঢাকাবাসীর কাছে তিনি vote চেয়েছেন। আমরা আমাদের একজন মুরব্বী হিসেবে তাকে নমিনেশন দিয়েছি, নৌকা মার্কায় তাকে vote দিয়ে জয়যুক্ত করার জন্য ঢাকা 5-এর সকল ভোটারের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। ঢাকা 6, সেখানে আমরা দিয়েছি অ্যাডভোকেট কাজী ফিরোজ রশিদ, যদিও একসময় ছাত্রলীগ করেছিলেন, এখন করে জাতীয় পার্টি, চলে গেছে এরশাদ সাহেবের সাথে। জাতীয় পার্টির প্রার্থী হিসেবেই লাঙ্গল মার্কা নিয়ে তিনি এখন নির্বাচন করছেন, ছিলেন নৌকা মার্কায়, গেছেন লাঙ্গল মার্কায়, কোনো অসুবিধা নাই, ভবিষ্যতে আমরা লাঙ্গল নৌকায় তুলে নেব। তবে এখন লাঙ্গল মার্কায় ঢাকা 6 কাজী ফিরোজ রশিদের জন্য আমরা vote চাচ্ছি। ঢাকা 7 হাজী সেলিম, অত্যন্ত জনপ্রিয়, যদি অসুস্থ কিন্তু আমরা তাকে মনোনয়ন দিয়েছি, কারণ আমরা চাই যে জনগণের সেবা সবসময় তিনি করে যান। ঢাকা 7-এর যারা ভোটার তাদের কাছে আমি হাজির জন্য vote চাচ্ছি মার্কায়।
ঢাকা ৮, এখানে রাশেদ খান মেনন, তিনি আমাদের মহাজোটে আছেন ১৪ দলে ওয়ার্কার্স পার্টি, কিন্তু তিনি নৌকা মার্কা নিয়ে নির্বাচন করছে, কাজে তার জন্য আমি নৌকা মার্কায় vote চাই। ঢাকা ৯ আছেন সাবের হোসেন চৌধুরী। ঢাকা ৯ ভোটারদের কাছে সাবের হোসেন চৌধুরীর জন্য আমি vote চাই, কারণ তিনি আমাদের বারবার নির্বাচিত হয়েছেন। তো এখানেই না, আপনারা জানেন আন্তর্জাতিক পার্লামেন্ট অ্যাসোসিয়েশন, পার্লামেন্ট ইউনিয়ন, সে আন্তর্জাতিক পার্লামেন্ট ইউনিয়নে যেখানে সারা বিশ্বের জাতীয় ও প্রাদেশিক সংসদের স্পিকার এবং সদস্যরা vote দেয়, সেই ভোটেও তিনি সেই আন্তর্জাতিক পার্লামেন্ট ইউনিয়নে ভোটে জয়যুক্ত হয়েছিলেন। এটা Bangladesh এর জন্য একটা বিরল সম্মান। এবং সেই বছর আমরা কমনওয়েলথ পার্লামেন্ট অ্যাসোসিয়েশন, সেখানে আমাদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী, তিনি কমনওয়েলথ বুক সকল দেশের পার্লামেন্টে নির্বাচিত হয়ে সেই অ্যাসোসিয়েশনে চেয়ারম্যান হয়েছিলেন, সিপিএ অ্যাসোসিয়েশন। আর আইপিইউ অর্থাৎ ইন্টারন্যাশনাল পার্লামেন্ট ইউনিয়ন, সেই পার্লামেন্ট ইউনিয়নে আমাদের সাবের হোসেন চৌধুরী জয়যুক্ত হয়েছিল। আন্তর্জাতিকভাবে যে জয়যুক্ত হয়েছে নিশ্চয়ই Bangladesh এ এবং বিশেষ করে ঢাকার ৯ ভোটার তাকে নৌকা মার্কায় vote দিয়ে পুনরায় নির্বাচিত করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং ইনশাআল্লাহ জিতবেন। আর ঢাকা ১০-এ আছে শেখ ফজলুর তাপস, ইতিমধ্যে সে আমাকে জানিয়েছে তার এলাকার অন্য এলাকায় একটা নির্বাচনী প্রচারে ব্যস্ত, আসতে পারেনি, তবুও তার জন্য আমরা নৌকা মার্কায় vote চাই। কাজে এইভাবে ঢাকা দক্ষিণ, ঢাকার মানুষ যাতে নাগরিক সেবাটা ভালোভাবে পায় এবং যেহেতু জনসংখ্যা বেড়ে গেছে এবং প্রত্যেকটা ইউনিয়নকে আমরা এই মহানগরের সাথে সম্পৃক্ত করে দিয়েছি, ৭টি ইউনিয়ন, তাই ঢাকাকে আমরা উত্তর এবং দক্ষিণ এভাবে ভাগ করে দিয়েছি যাতে এই সেবাটা পায়। এবং আপনারা জানেন এই যে ঢাকায় যেটা আগে ছিল সুইপার কলোনি, আমরা এখন তাদের পরিচ্ছন্নতা কর্মী বলি, তাদের জন্য আমি ফ্ল্যাট নির্মাণ করে দিয়েছি, তারা যাতে ভালোভাবে বসবাস করতে পারে, কারণ তাদের উপরে আমাদের সব নির্ভর করে পরিষ্কার পরিচ্ছন্নতা, অথচ তারা মানবেতর জীবন যাপন করবে এটা হতে পারে না। তাই আমরা তাদের জন্য ব্যবস্থা করে দিয়েছি, ফ্ল্যাট নির্মাণ করেছি, ৪টা বিল্ডিং হয়ে গেছে, আর একটা বিল্ডিং হবে, এটা আমরা দক্ষিণে করেছি, আমরা উত্তরে করে দেব, উত্তরেও তাদের জন্য ফ্ল্যাট করে দেব। অর্থাৎ Bangladesh এর যে কোনো মানুষ সুন্দরভাবে বাঁচবে, খালি বড় লোকরা ফ্ল্যাটে থাকবে তা হবে না, আমার দরিদ্র মানুষও ফ্ল্যাটে থাকবে, আমরা সেই ব্যবস্থাই তৈরি করে দিচ্ছি।
আমার রাজনীতিটাই হচ্ছে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য। তাই আপনাদের কাছে আমরা vote চাই যে আপনারা vote দিয়ে জয়যুক্ত করুন। Bangladesh কে আমরা জাতির পিতার স্বপ্নের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার Bangladesh হিসেবে ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব। আমরা বলবো ছাত্রছাত্রীদের মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে এবং এই Bangladesh কে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা 21-এর মধ্যে আমাদের 2021 সালের স্বাধীনতা সুবর্ণজয়ন্তী পালন করব। 2020-এ আমরা জাতির পিতার জন্মশতবার্ষিকী পালন করব। 2041 সালের মধ্যে Bangladesh হবে উন্নত সমৃদ্ধ দেশ। আর 2001 সালে এই Bangladesh বিশ্বে একটা সম্মানিত দেশ হিসেবে গড়ে উঠবে। Bangladesh জাতির পিতার স্বপ্নের সোনার Bangladesh হবে। সেই সোনার Bangladesh গড়ে তোলার জন্য আপনাদের কাছে নৌকা মার্কায় vote চাই। আপনারা নৌকা মার্কায় vote দেবেন তো? দেবেন? আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি আছি আপনাদের সেবায়, আপনাদের সেবা করাই আমাদের কাজ। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরঞ্জীবী হোক।